Assalamu Alaikum. আজকে আমরা আনবক্সিং করতে যাচ্ছি দারুণ একটি WiFi Router, যার নাম হচ্ছে TP-Link Archer C50, একটি ডুয়েল ব্যান্ড স্মার্ট রাউটার। যারা চান স্পিড, স্ট্যাবিলিটি আর স্টাইল, এই রাউটারটি তাদের জন্য একদম পারফেক্ট। চলুন দেখি বক্সের ভিতরে কি কি থাকছে। বক্স খুললেই প্রথমে আমরা পাচ্ছি একটি স্মার্ট ডিজাইনের রাউটার, একটি পাওয়ার অ্যাডাপ্টার, User Manual আর এক পিস LAN Cable. এবার চলুন দেখি এর ফিচার্সগুলো। আর্চার C50 একটি ডুয়েল ব্যান্ড রাউটার, যেখানে পাচ্ছেন 2.4 গিগাহার্টজ ব্যান্ডে 300 এমবিপিএস এবং 5 গিগাহার্টজ ব্যান্ডে 867 এমবিপিএস পর্যন্ত স্পিড। মানে একসাথে গেমিং এবং ভিডিও স্ট্রিমিং আর অনলাইন ক্লাস করতে পারবেন কোনো ল্যাগ ছাড়াই। এর চারটা এক্সটার্নাল এন্টেনা আপনাকে দিচ্ছে ওয়াইডার কাভারেজ, স্টেবল ইন্টারনেট আর বাটার স্মুথ ব্রাউজিং এক্সপিরিয়েন্স। এছাড়া রয়েছে গেস্ট নেটওয়ার্ক, অ্যাক্সেসেস কন্ট্রোল আর TP-Link অ্যাপের মাধ্যমে মোবাইল থেকে অনেক সহজে সবকিছু কনফিগার করতে পারবেন। দেখতে যেমন সুন্দর, পারফরমেন্সও তেমনই অসাধারণ। চাইলে আপনি এই রাউটারটি দিয়ে ঘরের ওয়াইফাই নেটওয়ার্ককে একদম নতুন লেভেলে নিয়ে নিতে পারেন। তাই আজ দেরি না করে চলে আসুন Tonic Computer, Fatema Plaza, Chuadanga. Mobile number 01724887527। Assalamu Alaikum.